বন্ধুরা, বাংলা চ্যানেলের এই সপ্তাহের কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা 30 মাইল থেকে কাজল শর্মা এবং সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী ব্যক্তি হলেন ভারতের পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম নয়াগ্রাম থেকে পূর্ণিমা টোকাল। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। আপনাদেরকে কামাখ্যা মায়ের কাপড় এবং সিঁদুর দিয়ে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে কিভাবে উন্নতি করবেন সেগুলোর সাথে শিখিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুধুমাত্র রসুন দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে দূর থেকে জীবনভরের জন্য বশীকরণ করা। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। মন্ত্র মুখস্থ হয়ে যাওয়ার পর যে কোনো শনিবারের যে কোনো সময় স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে দোকান থেকে কোনো রকম দামাদামি না করে এক দাম দিয়ে কিনে আনবেন একটা গোটা কালো রঙের রসুন। কালো রঙের রসুনের ছবি আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। রসুন কিনে বাড়িতে এসে একা একা অথবা সকলের সামনে কিনে আনা রসুন থেকে এক কোয়া রসুন নিয়ে ওই রসুনের মধ্যে ফুটো করে সর্ষের দানা পরিমাণ অরিজিনাল ত্রিফলা ঢুকিয়ে রসুনটা আপনার ডান হাতে তালুতে নিয়ে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আটকে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে মনে মনে মুখস্থ করা মন্ত্রটা একবার পাঠ করবেন। মন্ত্রপাঠ শেষে হাতে রাখা রসুনের মধ্যে একটা ফু দেবেন এবং নিঃশ্বাসটা ছাড়বেন। এই রকম একই নিয়মে মোট 21 বার রসুনটা অভিমন্ত্রিত করে হাতে রাখা রসুনটা আপনার ঘরের জ্বলন্ত উনুন অথবা জ্বলন্ত গ্যাসের আগুনের ওপরে ফেলে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথেই যেই ব্যক্তির উদ্দেশ্যে আপনি এই বশীকরণের কাজটা করবেন ওই ব্যক্তি নিজে থেকে আপনার সঙ্গে যোগাযোগ করতে বাধ্য হবেই হবে এবং তারপর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তার সারাটা জীবনের জন্য অক্ষরে অক্ষরে পালন করতে বাধ্য থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা যদি আরও অন্য কোনো আপনাদের ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধানের জন্য ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।